আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি করে নিব আলু ঘাটি, তাও আবার ডিম দিয়ে। আর তার জন্য আলুটাকে প্রথমে ভালো করে সিদ্ধ করে ছিলে তারপর হাত দিয়ে ম্যাশ করে একটু পানি দিয়ে আমি এরকম ভাবে আলুটাকে রেখে দিয়েছি। এই তো দেখছেন আলুটাকে কিছুটা ভাঙা ভাঙা করেছি আর কিছুটা একদম মিশিয়ে ফেলেছি। এভাবে আলুটা রেখে দিয়েছি। দিয়ে এবার আমি দুই রকম ভাবে ডিম দিব আলু ঘাটির মধ্যে। তার জন্য প্রথমে আমি ডিমটাকে আগে ফাটিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। আমি এখানে দুইটা ডিম নিয়ে নিয়ে ডিমটাকে ভালোভাবে ভেঙে তারপর ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, উঁচু উঁচু করে দুই চামচ পরিমাণ দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন জিরা ধনিয়া আমার একসাথেই বাটা ছিল। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, আরও দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ। এবার সবকিছু একসাথে দিয়ে এটাকে খুব ভালোভাবে বিট করে নিতে হবে। একটু কাঁটা চামচ দিয়ে একটুখানি ফেটিয়ে নিলাম, নিয়ে এটা এক সাইডে সরিয়ে রাখছি। রেখে এবার চুলাতে আমি প্রথমে একটা ফ্রাই প্যানকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। নিয়ে ফ্রাই প্যানে প্রথমে তেল দিয়ে দিলাম। একটুখানি তেল দিয়ে দেওয়া হয়ে গেলে তারপরে এই তেলটা একটুখানি গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিব ডিমটা। আর ডিমটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, যেহেতু এটার মধ্যে মশলা দেওয়া আছে, ডিমটা কাঁচা কাঁচা রাখা যাবে না, একদম ভালো করে ভেজে নিতে হবে। এই তো দেখছেন ডিমটাকে ভেজে নিয়ে আমি কেটে নিয়েছি, নিয়ে এটা এক সাইডে রেখে দিলাম। দিয়ে এখানে আমি বেশ কয়েকটা সিদ্ধ ডিম নিয়েছি, ডিমটাকে ভালো করে সিদ্ধ করে ছিলে নিয়েছি। নিয়ে এবার এই ডিমটা কড়াইতে দিয়ে দিলাম। আমি দুই রকম ভাবে ডিম আলু ঘাটিতে দিব, এই জন্য দুই রকম ভাবে দিয়ে নিয়েছি। আর এই ডিমের মধ্যে দিয়েছি একটুখানি হলুদ, একটুখানি লবণ, একটুখানি মরিচের গুঁড়া দিয়ে তেল দিয়ে এই ডিমটাকে খুব ভালো করে ভেজে নিব। এই ডিমটাও ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে এটাকে আমি একটা বাটিতে উঠিয়ে নিব। আমার ডিমটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার এটাকে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমার বাসার লোকজন আসলে দুইভাবে আলু ঘাটিতে ডিম পছন্দ করে, এই জন্য আমি একসাথে দুই রকম ভাবেই ডিম আলু ঘাটিতে দিয়ে থাকি এভাবে করে। আর এই তো দেখছেন ভাজা ডিম প্লাস আস্ত ডিম দুইটাই আমি রেখে দিচ্ছি। নিয়ে এখানে একটা আমি পাতিল নিয়ে নিয়েছি, নিয়ে পাতিলে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম, দিয়ে একটুখানি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দিবেন, যেহেতু বেশি পরিমাণে আলু ঘাটি করছি আমি, আর আলু ঘাটিতে পেঁয়াজ বেশি দিলে আলু ঘাটির টেস্টটা অনেক বেড়ে যায়। এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি দুইটা, দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া। লবণটা আপনারা আপনাদের টেস্ট মতো দিবেন, আমি আসলে যে পরিমাণ আলু ঘাটি করছি সেই অনুযায়ী লবণ দিচ্ছি। আমার এখানে প্রায় তিন চামচের মতো লবণ লেগেছে। আবার মশলাগুলো দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ আর তেজপাতা, তিনটা চার তিন চারটা দারচিনি, তিন চারটা এলাচ আর তিন চারটা তেজপাতা। এবার সবকিছুকে দিয়ে মশলা যাতে পুড়ে না যায় এই জন্য মশলার মধ্যে আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিয়ে এই মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। এই মশলাটাকে এখন দশ পনেরো মিনিট ধরে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তারপরে যে আলুটা আমি ম্যাশ করে রেখেছি পানি দিয়ে, সেই আলুটা দিয়ে দিব।
আলুটা দিয়ে দিয়ে আলুটাকে একটুখানি কষিয়ে নিতে হবে, তারপরে পানি দিতে হবে, তার আগে পানি দেওয়া যাবে না। আলুটাকে এখন আমি খুব ভালো করে কষিয়ে নিব। আলুটাকে প্রায় দশ পনেরো মিনিট ধরে নেড়েচেড়ে এভাবেই কষিয়ে নিব। তারপরে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দিব গরম পানি। ঠান্ডা পানি দেওয়া যাবে না, ঠান্ডা পানি দিলে আলু ঘাটির টেস্টটা নষ্ট হয়ে যাবে। এই তো দেখছেন আমি খুব ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। দিয়ে এখন আমি দিয়ে দিব এর মধ্যে গরম পানি, একদম ফুটন্ত গরম পানি দিচ্ছি। পরিমাণ মতো দিবেন। আলু ঘাটিটা একদম ঘনও ভাল লাগে না, আবার একদম পাতলাও ভাল লাগে না, সো সেই অনুযায়ী দিবেন। আর রান্না করার সময় একটু পাতলা লাগে, বাট যখন আপনারা এটা ঠান্ডা হয়ে যাবে তখন অনেকটাই ঘন হয়ে যায়। পানি দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নিলাম দশ পনেরো মিনিটের মতো। তারপরে আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর ডিমগুলো দিয়ে খুব বেশিক্ষণ রান্না করতে হবে না, ডিমগুলো দিয়ে দশ মিনিটের মতো রান্না করলেই হবে, পাঁচ মিনিট করলেও হবে। যাই হোক দশ পাঁচ থেকে দশ মিনিট রান্না করে নিয়ে তারপরে এর মধ্যে জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে আপনারা এটাকে নামিয়ে নেবেন। আর এই আলু ঘাটিটা খেতে খুবই মজা লাগে। আর আমাদের বগুড়ার ঐতিহ্যবাহী খাবার হচ্ছে আলু ঘাটি। আলু ঘাটিটা মাছ দিয়ে, ডিম দিয়ে, তারপরে গরুর মাংস দিয়ে সবকিছু দিয়ে করি, বাট ডিম দিয়ে আর গরুর মাংস দিয়ে সবচেয়ে বেশি মজা লাগে। আপনারা বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।